নমস্কার, আমি সাধনা, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং আপনাদের ভালোবাসা নিয়ে আবার একটা ভ্লগ শুরু করছি আমি। তো আজকে সকালে কী হয়েছে জানেন? সময় থাকতে আমি বললাম যে আমার বরকে বললাম যে আমি পুজো করার জন্য ফুল নিয়ে আসি। আজকে তো বৃহস্পতিবার। তো আমি ফুল আনতে গেলাম, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ঘুম থেকেই সেটা উঠেই দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, যখন আমি ফুল আনতে যাই তখনও পড়ছিল। তখন বাজে প্রায় 6:45। তখন গিয়ে দেখি ফুলওয়ালা দিদি ফুল নিয়ে বসেনি। তো যাই হোক, আমি আবার ঘুরে আসলাম, দিয়ে আবার কিছু কাজকর্ম করলাম। তারপরে জল আসার অপেক্ষায় বললাম যে জল তো এখনও আসেনি, তো টুকিটাকি কিছু কাজগুলো করে নিই। তো আমি সবজি কাটাকুটি করতে বসেছি। তো আবার গেলাম 7:15টায়, আধ ঘন্টা পরে ফুল আনতে, তখন ফুল নিয়ে আসলাম। পুজো করার ফুল আমি জানতাম না যে 7টার পরে বসে ফুলওয়ালা দিদি। তো যাই হোক, ফুল নিয়ে এসে তারপরে স্নান করলাম। স্নান করে এই যে মুখ টুক ফ্রেশ করে সিঁদুর টিঁদুর পরে পুজো করব। তো আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, আর আমার বর এদিকে জলখাবার খাওয়ার পরে, এখন বাজে প্রায় 8টার মতো। তো জলখাবার খাওয়ার পরেই যেই স্কুল বেরোবে তখন অঝোরে বৃষ্টি এসছে। তো বৃষ্টির সময় যাওয়া যাবে না বলে আমার বর ব্রেক নিয়ে নিল। সকালে ট্রেনটা 9টার ট্রেনে যাবে, সকালে ট্রেন ধরতো আর কি, 8টা 10-এ ট্রেন ধরতো। তো সেটা বৃষ্টির জন্য ক্যান্সেল করে দিল বাড়িতেই। তো 9টা সময় যাবে। তো এখনও বাড়িতেই আছে। তো এইদিকে আবার ঘোরাফেরা করছে, রেডি হয়ে বসে আছে, ঘোরাফেরা করছে, কারণ বৃষ্টি থামেই না, আর বৃষ্টি না থামলে যাওয়া যাবে না, অঝোরে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, এই যে সেই ফুল, এই পুজো করা ফুলকে একবার নয় দুইবার আনতে হয়েছে আমাকে। তো এরপর আমি পুজো করতে বসবো, সিঁদুর টিঁদুর পরে পুজো করতে বসবো। তো যাই হোক, প্রায় অনেকক্ষণ পরে চুল আঁচড়ে সিঁদুর পরে চলে এসেছি পুজো করতে। তো এদিকে ফুল টুল সব ধোয়া হয়ে গেছে, বেলপাতা তুলসী পাতা সব ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দুব্বগুলো একটা একটা করে বেছে নিচ্ছি, কারণ পুজো করতে যতটা সময় লাগে তার থেকে বেশি সময় লাগে এই দুব্বো বাছতে। এই কারণে দুব্বো এনে শুধু ধুয়ে পুজো করা যায় না, কেমন একটা খারাপ লাগে। তাই একটা একটা করে বেছে পুজো করতে খুব ভালো লাগে। তো এইদিকে পাঁচটার ওইদিকে পাঁচটা বেছে রাখলাম। এদিকে পাঁচটা হচ্ছে মা লক্ষ্মীর ঘটে দেবো, আর ওইদিকের পাঁচটা হচ্ছে পাঁচটা দুব্বো আর ফুল নিয়ে পাঁচালি পরবো। সেই জন্য এইদিকে পাঁচটা ওইদিকে পাঁচটা ভাগ করে রাখলাম। আর এই যে দুব্বগুলো আমি ছড়াচ্ছি সেগুলো তো সব ঠাকুরকেই দেবো পুজো করার জন্য। তো ওগুলো বেছে বেছে ধুয়ে আমি ওই থালায় রেখে দেবো। তো আমার সবটাই হয়ে গেছে। ঠাকুরের সামনে জল মিষ্টি দেওয়ার জন্য থালাও সাজিয়ে রেখেছি।
এখন বাজে 12:45। তো সকালবেলা স্নান করে পূজা করে ঘর টর মুছে সব কিছুই, আজকে বৃহস্পতিবার পুজো ছিল, আবার অনেকটাই দেরি করা, মানে বৃহস্পতিবার পুজো অনেক দেরি হয়। তো সমস্ত কাজ সেরে রান্না বান্না সব কিছু সেরে এখন বাজে 12:45। তো 12:45-এর মধ্যেই আমি সব কাজ ফিনিশিং করলাম। খাওয়া দাওয়াটা একটু পরেই করব, কারণ সবাই আম দিয়ে রুটি, মিঠি খেয়েছে আম মুড়ি খেয়ে পেট ভর্তি আছে, তো খাবারটা একটু পরে খাবো, ওই 1:45 বা 2টা নাগাদ খাবো। আর আজকে, কালকে তো টিভি ঠিক করেনি, আজকে টিভি ঠিক করতে আসবে। ও আবার সিটি বাজাচ্ছে, দেখা।
সকালবেলা থেকে তো ঠিকঠাক পাচ্ছিল, এখন কেন পাচ্ছে না?
মেয়েরা কোনদিন সিটি বাজায়?
পারি তো সিটি বাজাতে।
সুন্দরভাবে তাকাই দিকে, মুখে হাতটা নামা, থামলো এদিকে কোথায়? ও বাজাচ্ছে সিটি, সিটি বাজাতে শিখছে।
আমি শিখে গেছি।
শিখে গেছিস তো, কই সিটি বাজছে?
বাজছিল তো এই কয়েকদিন।
নতুন নতুন শিখে, যারা সিটি বাজাতে বাজাতে অভ্যাস হয়ে যায় তাদের মুখ থেকে না পুরোপুরি সিটি বাজে।
আমার অভ্যাস হয়ে গেছে একটু একটু।
আর তুই সিটি বাজাবি কেন?
দেখছো সিটি বাজাতে?
তা আজকে রান্না করলাম মুসুর ডাল, বেগুন ভাজা, ডিমের অমলেট, আলু পটলের তরকারি। এই তো পটল এসে সিজনে তো পটল হবেই, তাই না? তো এই রান্না করলাম। তো আমাদের খেতে অনেকটাই দেরি আছে এখন, এখন তো 12:45 বাজে, ওই 1 ঘন্টা মতো দেরি আছে। সবার পেট ভরে আছে। আর আমের সিজনে আম দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, রুটিটাও ভালো লাগে, আবার ছাতুও ভালো লাগে খেতে। ছাতু আনা নেই, ছাতু আনতে হবে। আর আমি এই যে চন্দনের টিপ পরেছি, বেশ কয়েকদিন থেকে আমি লাল টিপ পরছি না। এই জায়গাটা না কালো হয়ে গেছে লাল টিপ পরে পরে, সেই জন্য পরছি না। কালো দাগটা মিটে যাক তারপর। এইদিকে মিঠিকে বোতলে জল ভরতে বলেছি, কারণ মেয়েটা তো বড় হচ্ছে, ওকে একটু একটু করে কাজ না শেখালে ও ওই রকমই থেকে যাবে, কোনো কাজ করতে পারবে না। আর দুপুরবেলা আমরা খাবার খেতে বসবো, সেই জন্য বললাম যে ফ্রিজ থেকে জল ভরে হাফ গ্লাস করে তোরা দুজন নে দুটো গ্লাসে, আর বাদবাকি নর্মাল জল যেটা আছে ঠান্ডা নেই সেটা মিশিয়ে খা। তো সেই জন্য বোতলে ওকে জল ভরতে বলেছি। আর কি করেছে জানেন তো, বোতলে জল ফ্রিজের মধ্যে রেখে এদিকে নাচানাচি শুরু করেছে।
তো তারপরে তো নাচানাচি হলো, দিয়ে জল নিয়ে এসে সবাই মিলে খেতে বসেছি। খাওয়া দাওয়া হলো আমাদের। দিয়ে খেয়ে দিয়ে বাসন ধুয়ে একটু ঘুমানোর জন্য যেই বিছানায় উঠেছি, এইদিকে মিঠি বলছে, মা আমি তোমার চুল বেঁধে দিচ্ছি, দাও তোমার চুল আমি বেঁধে দেবো, আর আমারও চুল বিনুনি করা শিখতে পারবো। আমার তো চুল বড় নেই, তোমার চুল বড় আছে, সেই জন্য আমি বিনুনি করতে শিখবো। আর ওর হাতে জানেন তো, যখন মাথায় হাত দেই তখন খুব ভালো লাগে, ঘুম পেয়ে যায়। তা আমিও একটু চালাকি করলাম, একটু দিলাম ওকে চুল বাঁধতে, তবু ওর শিক্ষাও হবে আর আমার মাথায় একটু হাত দিয়ে আমার একটু আরামও পাবে, সেই জন্য।
দেখছো এখন আমার মাথা চুল হচ্ছে, তোর লাগছেও না, না
পিছন দিকে
দেখো জোর নিয়েও মাথায় হচ্ছে।
চুলের উপরে কর, মাথায় কর না।
হ্যাঁ বেনুনি করবো। এটি সব কত বড় বড় চুল আমার, কত বড় বড় চুল, কত বড় বড় চুল চুল চুল।
এখন কর।
একটা আমার কত বড় চুল হয়ে গেছে।
চুল বাঁধতে বাঁধতে নকশা করিস না, নে তো।
কই না
আমার বড় চুল দেখে ভীষণই লোভ ওর, প্রায় মাঝে মাঝে চুল বেঁধে দিবে, বিনুনি করে দিবে, দুই দিকে একদিকে। আজকে খোপা করছে, হচ্ছেই না তো খোপাটা,
হচ্ছে তো, দাঁড়াও ক্লিপটা লাগিয়ে দিই।
ভালো করে করছে না।
ও এইদিকে কেন হলো, এইদিকে লাগিয়ে দিই, ব্যাস। হয়েছে এটা? এটা খোপা তো হয়েছে।
আমার খোপা করলো দেখো,
খোপা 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 কই দেখা যাচ্ছে না, দেখাবো?
আমার দিকে ইয়ে কর, দাঁড়া দেখাচ্ছি, থাম থাম থাম।
হুম
আমার লিটল বিউটিশিয়ান চুল বেঁধে দিল আমার।
হুম হুম
এটা কি করছিস তুই? ঢং।
হুম
হাতটা
হুম।
হয়ে গেল চুল বাঁধা আমার?
হ্যাঁ
হয়ে গেল চুল বাঁধা?
হ্যাঁ, তোমাকে দেখাবো যা।
ছোট্ট মতো?
হ্যাঁ, বড় মতো করো।
ঠিক আছে, দেখাচ্ছি পিছনটা আমার, দেখাচ্ছি কীভাবে চুলটা বেঁধেছে, আপনারা দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার ছোট্ট মেয়ের চুল বাঁধা। ছোট্ট একটা কিউট আমাকে দিচ্ছে চুল বেঁধে। তো আমার চুল নিয়ে তো আরও অনেক রকমের চুল বাঁধলো এবং আমার চুল নিয়ে ওর মাথায় লাগিয়ে বড় চুল করলো। তো আর এইদিকে দেখুন আমার খোপা করেছে, কি সুন্দর একটা খোপা। আর টিভিওয়ালা দাদা আজকে টিভিটা ঠিক করে গেল। তো এই যে টিভি, অনেক দিন থেকে প্রায় 20 দিনের মতো টিভিটা বসেই ছিল, দেখতে পাইনি। আজকে টিভি ঠিক করে গেল, একটু টাইমটা পাস হবে। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা।